নমস্কার বন্ধুরা, Bobi kichen with village ফুডে সবাইকে আবার একবার অনেক অনেক স্বাগত। তো চলুন প্রতিদিনের মতো আজকের এক রেসিপি নিয়ে ছুটে এসেছি। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব কুচে মাছ, আর এই মাছটিকে আমরা গ্রামীণ ভাষায় বেড়ে বলে থাকি। তো যাই হোক, এই মাছটি কিন্তু আমি খাই না, কিন্তু আমার বাড়ির সবাই খুবই খায় এবং এটা খাওয়া নাকি খুবই উপকারী এবং খেতেও নাকি খুব ভালো লাগে বলে। তো চলুন আজকের এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করা যাক। এই রেসিপিটা রান্না করার জন্য ফার্স্টেই আমার শাশুড়ি মা এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আমাকে। যেহেতু আমি এটাকে কাটতে পারি না, তাই শাশুড়ি মা কেটে দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর দেখো এর সাইজগুলো পুরো মাছের পিসের মতো হয়েছে, কিন্তু সাইজে ছোটো ছোটো হয়েছে। তো এগুলোকে ফার্স্টে আমি ভালো করে ভেজে নেব। তার জন্য মাছে যেরকম লবণ হলুদ মাখায়, তো সেইভাবেই এই কুচে মাছটাকেও লবণ হলুদ মাখিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর উনানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের তেলটাও সুন্দরভাবে গরম হয়ে এসেছে। এবার এতে কুচে মাছগুলোকে দিয়ে দেবো। তবে একটা আশ্চর্য ব্যাপার কি জানো তো, এই কুচে মাছগুলো আমার শাশুড়ি মা কেটে ধুয়ে পরিষ্কার করে আমাকে রান্না করার জন্য দিয়ে গেছে, তারপরও আমি দেখি এই কুচে মাছের দাগাগুলোতে জীবন রয়েছে এবং নড়ছে। মানে কেটে ধুয়ে পরিষ্কার করেছে তখনও পর্যন্ত তাদের মধ্যে জীবন রয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মাছগুলোকে সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। আর এই কুচে মাছটাকে না একটু নাকি কড়া করে ভাজলে ভালো খেতে লাগে শাশুড়ি মা বললো, তাই একটু কড়া করে ভালো করে ভেজে নিলাম। আর যেহেতু অনেকগুলো হয়েছিল তাই দুবার ভাজতে হলো আমাকে আলাদা আলাদা করে, কারণ একসাথে অনেকগুলো যদি ভেঙে যায় তাই জন্য দিলাম না। আর এদিকে দেখো ভাজা হয়ে গেছে মাছগুলো, আর মশলাগুলো রেডি করে নিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো আর লবণ, তো সমস্ত নিয়ে নেওয়া হয়েছে। এবার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি এবং ওই কড়ার মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। তো মশলাটার আগে রসুন বাটাটাই আগে শুধু দিয়ে দিলাম, কারণ রসুনের একটা কাঁচা তীব্র গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না বের হয় অতিরিক্ত, তাই জন্য রসুনটাকে আগে দিয়ে লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা, জিরে ধনে বাটা আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তো সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নেবো। তো তোমরা চাইলে এখানে আরও একটু রিচ করে যদি রান্না করতে পারো, গরম মশলা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। যেহেতু বাড়িতে রান্না করছি, যতটাই সিম্পলভাবে রান্না করছি ততটাই ভালো। আমি এখানে গরম মশলাটা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো অবশ্যই, কোনো অসুবিধা নেই। তো সমস্ত মশলা সুন্দর করে কষানো হয়, তেল ছেড়ে দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখানে একটু খুব একটা বেশি জল দিলাম না, কারণ এই মাছে খুব একটা ঝোল ঝোল থাকবে না, মাখা মাখা হবে। তো দিয়ে জলটা গরম হয়ে আসতে কুচি মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ জোরে জাল দিয়ে জলটাকে শুকিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখবো এর অবস্থাটা কি হয়েছে। তো অনেকটাই জল শুকিয়ে এসেছে, আর একটু বাকি আছে, আর 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে রেডি তরকারিটা। তখন 1 মিনিট জাল দিয়ে দেবো। তো 1 মিনিট জাল দেওয়ার পর দেখুন তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। এটা একটু পাত্রে লাভিয়ে নেবো। চলো ফাইনালি রেডি হয়ে গেল কুচে মাছের ঝাল। যেটা সত্যি কথা বলতে গরম গরম ভাত খেতে নাকি খুবই ভালো লেগেছে, আমাদের বাড়ির সবাই বলছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।